يا لغتي عربية حسبي بأنك منطقي.
আরবি বাক্য শিখি সিরিজ ৩, سلسلة العبارات العربية الثالثة، عبارات عربية عن أمي. আমার মা সম্পর্কিত কিছু আরবি বাক্য। আনা উহিব্বু উম্মি কাসীরান। আমি আমার মাকে অনেক ভালোবাসি। আনা উহিব্বু উম্মি কাসীরান। আমি আমার মাকে অনেক ভালোবাসি। উম্মি তাতআবু মিন আজলি কাসীরান। আমার মা আমার জন্য অনেক কষ্ট করেন। উম্মি তাতআবু মিন আজলি কাসীরান। আমার মা আমার জন্য অনেক কষ্ট করেন। উকাব্বিলু ইয়াদাহা কুল্লা ইয়াউমিন। আমি প্রতিদিন তার হাতে চুম্বন করি। উকাব্বিলু ইয়াদাহা কুল্লা ইয়াউমিন। আমি প্রতিদিন তার হাতে চুম্বন করি। হিয়া তাহনু আলাইয়া দাইমান। তিনি সবসময় আমাকে আদর করেন। হিয়া তাহনু আলাইয়া দাইমান। তিনি সবসময় আমাকে আদর করেন। উসাঈদুহা ফিল বাইতি। আমি বাড়িতে তাকে সাহায্য করি। উসাঈদুহা ফিল বাইতি। আমি বাড়িতে তাকে সাহায্য করি। ওয়া তুসাঈদুনি দাইমান। আর তিনিও আমাকে সর্বদা সাহায্য করেন। ওয়া তুসাঈদুনি দাইমান। আর তিনিও আমাকে সর্বদা সাহায্য করেন। আদউ লাহা দাইমান। আমি সর্বদা তার জন্য দোয়া করি। আদউ লাহা দাইমান। আমি সর্বদা তার জন্য দোয়া করি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরান। হে আমার রব, আপনি আমার মা বাবার প্রতি দয়া করুন, যেমন তারা দুজন শৈশবে আমাকে প্রতিপালন করেছেন। والنبي صلى الله عليه وسلم وصاني بها। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে তার বিষয়ে উত্তম ওসিয়ত করেছেন। Support us, like, follow and share.